সাগর আর সত্যবান গিয়েছিল শিকারে, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না। তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না।
মহারাজের জয় হোক, মহারাজের জয়, মহারাজের জয় হোক।
একই গোসাই মশাই, আপনি কেন এসেছেন?
মহারাজ, আপনার কাছে একটি জরুরি বার্তা নিয়ে এসেছি মহারাজ। এই তো রাজা ধীরাজ রণজিৎ রায় আপনাকে একটি পত্র দিয়েছি।
দেখি কি বার্তা নিয়ে এসেছেন। গোসাই মশাই, রাজা রণধীর সিংহ তো লিখেছে।
মহারাজ কি লিখেছে?
কি লিখেছে আপনি পড়েন নাই?
না না না
বিষয়াকে কন্যাদান। হ্যাঁ হ্যাঁ, না আমি দেখেছি, আপনিও ভালো করে পড়ে দেখেন।
রাজ, আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আপনিও পড়ে দেখেন গোসাই মশাই।
হ্যাঁ আমি পড়ে দেখব, তাহলে দেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনিও পড়ে দেখেন।
একে রাজা অজয় সিংহ আমার পত্র পাওয়া মাত্রই তোমার পালিত সন্তান সাগর ভাষাকে বিষ বিষ বিষয়াদান। না না, এটা কিছুতে হতে পারে না, কিছুতে হতে পারে না।
হ্যাঁ, পত্রে তো রাজা রণধীর সিংহ তাই লিখেছে, সাগরকে বিষয়াদান।
হ্যাঁ আচ্ছা যাক, যদি লিখে থাকে তাই হবে। মহারাজ, মহারাজ,
ঠিক আছে গোসাই মশাই, পত্রখানা যখন আপনি নিয়ে এসেছেন তো আপনি থেকে বিবাহের কাজটা শেষ করে যান।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে তাই হবে। তবে মহারাজ, আমি বলেছিলাম কি, আপনার বিবাহের মধ্যে এই পাঠা বলি হবে না?
হ্যাঁ বলো।
পাঠা বলি কয়টা পাঠা বলি হবে?
হ্যাঁ হবে না মানে দশ দশটা পাঠা বলি হবে।
দশ দশটা পাঠা বলি।
হ্যাঁ হ্যাঁ, দশ দশটা পাঠা বলি হবে।
আচ্ছা তাহলে তো ভালোই হলো, দশ দশটা পাঠার বিশ বিশটা অন্ডকোষ হবে। আমি আবার যাচ্ছে ব্রাহ্মণ তো, আমাকে ওই অন্ডকোষগুলো দেবেন খেতে।
হ্যাঁ, সবগুলো আপনাকে দেওয়া হবে গোসাই মশাই,
তাই হবে, তাই হবে,
আপনি শুধু বিবাহের কাজটা সম্পন্ন করে যান।
বেশ বেশ তাই হবে।
পিতা গো,
বলো, তোমরা শিকার থেকে ফিরে এসেছো?
হ্যাঁ পিতা, আমরা শিকার থেকে ফিরে এসেছি।
গোসাই মশাই,
মহারাজ,
হ্যাঁ ওরা কারা?
পিতা, ও হচ্ছে আমার জন্মদাতা মা, গর্ভধারণীয় মা, আর আমার পিতা।
আচ্ছা ঠিক আছে, আমি খুশি হলাম, তোমার গর্ভধারিণী মাকে তুমি খুঁজে পেয়েছো, এটা অত্যন্ত আনন্দের কথা। গোসাই মশাই,
এ কি বাছাধন, তুমি?
মহারাজ,
বলো।
অনেকদিন পর আপনার সন্তান তার হারিয়ে যাওয়া মাকে ফিরে পেয়েছে, এ তো আনন্দের বিষয় মহারাজ।
হ্যাঁ, সত্যি সেটা আনন্দের বিষয়।
তাই ওনাদেরকেও সাথে নিয়ে এসেছি, যার বাড়িতে আশ্রয় ছিল। সবাইকে আমরা এই রাজপ্রাসাদে রাখতে চাই, আপনার অনুমতি।
ঠিক আছে, সবাই আজ থেকে আমার এই রাজপ্রাসাদেই থাকবে।
ঠিক আছে
গোসাই মশাই, আমি সত্যবানকে নিয়ে অন্তপুরে যাচ্ছি, আপনি ওই বিবাহের কাজটা সম্পন্ন করে ফেলুন।
মহারাজ। ঠিক আছে মহারাজ, তাই হবে।
ওখানে আমরা চলে যাব।
তুমি তো ঠিকই বলেছ, ভগবান বাসুদেব বলেছেন রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে।
ঠাকুর, এদিকে আসুন ঠাকুরজি।
ওরে,
এই হচ্ছে কন্যে
এই এইটা হচ্ছে কন্যে।
আর এই হচ্ছে পাত্র। আপনি বিবাহের কাজটা করুন, তারপর আপনি পেট ভরে খেয়ে দিয়ে যাবার সময় বিশ বিশটি অন্ডকোষ সাথে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে
খুশি তো, খুশি তো।
ওরে বাপু, আরে
ও গোসাই, আপনার জন্য বিশটা নেপলাও দেওয়া হবে।
হ্যাঁ, ওরে বাবা, মিস্টার নেপলা আমাকে কিন্তু বড় বড় করে দিয়ে দিলে।
এই চলো আমরা যাই।
ওগো স্বামী, আমাকে একটু থাকতে দাও না,
বড় বড়।
ঠিক আছে, তাহলে বিবাহ দেখেই যাই না।
আজ আমার ছেলের বিয়ে। অবশ্যই স্বামী।
গোসাইজি শুরু করুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে ভাই, বুঝতে পারছি, আপনি এক কাজ করুন, আমি তো অনেক দূর থেকে এসেছি, আমি বড় ক্লান্ত, আজকের বিয়ের কাজটা আপনি সেরে ফেলুন।
হ্যাঁ না গোসাই, আমার তো নাত নাতনি, আপনাকে বিবাহের কাজটা সমাপন করতে হবে।
হ্যাঁ, ও বেশ বেশ, তাই করছি তাই করছি তাই করছি। এই যে বাবা, বাবা এদিকে আসো তো, বাচ্চা দন এদিকে আসে, এদিকে আসে।
হ্যালো।
এবার হাতে হাত রাখো। আচ্ছা, আমার সাথে সাথে বলো, হৃদয়ং নম হৃদয়ং দপম,
নিনয়ং ভবন
হৃদয়ং দপম,
হৃদয়ঙ্গ দেবন।
পটকে মারায়ং সাগায়ং বাচ্চা পদায়ং আজ্জা রাইতের জন্য দশ দশ খান বাচ্চা পদায়ং। ঠিক আছে, এই যে বিয়ের মন্ত্র পাঠ।
তাহলে এবার সাত পাক গ্রহণ হয়ে যাক।
এবার মালা বদল, মালা বদল হবে তো।
ও দাদা,
মালা এই যে বর দিচ্ছে কন্যা বর।
ওগো বধূ এসে কন্যা যখন এলো রে,
হ্যাঁ,
যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই যে সিঁদুর দাও, সিঁদুর, এই যে সিঁদুর পরে দাও, সিঁদুর, সিঁদুরের কাজ
ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এবার সাত পাকে ঘুরতে হবে। এই যে হ্যালো,
কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট তোমার মামুনি বধূ বেশে এখনই, আয় আল্লাহ পরের ঘরে যখনই, পরের ঘরে চলে যাবে যখনই। ছোট তোমার মামুনি বধূ বেশে এখনই, পরের ঘরে চলে যাবে যখনই, পরের ঘরে চলে যাবে যখনই। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে। কে আপন কে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই যে এই যে এবার এবার প্রণাম করে তো মা, প্রণামের পর্ব শেষ করে ফেলি। এই যে
গুসাইজি,
হ্যাঁ
আপনি খেয়ে দিয়ে অন্ডকোষ নিয়ে যাবেন।
হ্যাঁ আমি আবার খান নাপলাপুর যাবো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
বেঁচে থাকো মা, তুমি স্বামী সংসার করো মা।
বাবা থাকো, তুমি বৌমাকে নিয়ে থাকো, আমরা ওদিকে মেহমানদেরকে গিয়ে খানা পিনার ব্যবস্থা করি।
মা, আপনারা চলে যাচ্ছেন?
মাগো, এই যে আমার ছেলে সাগর, আর তুমি হয়েছে
রে
দুজনকে বাসর ঘরে দিয়ে গেলাম মা, ভালো থাকো।
রাখে
এ এই যে বাপু শোনো, তুমি তো আমার নাতির বয়সে, তোমাকে একটি উপদেশ দিয়ে যাই।
ও মা, মা,
বলো।
তুমি আজকে আমার যে নাতিনকে পেয়েছো, নাতনিটা একেবারে কড়া।
নাম্বারটা লো লইস।
এই যে এইটা তুমি গাড়ি চালাতে পারবে তো?
পারবো।
এই গাড়িটা চালাতে পারবে?
হ্যাঁ, না পারলে
বাবা, সাবাস, আমার নাতি পোক্তা আছে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ
সাগরদা,
হ্যাঁ বলো বিষয়।
আজ তোমাকে আমার কাছে পেয়ে আমার মনটা ভরে গেছে সাগরদা।
সত্যি
আমি মা কালীর কাছে চেয়েছিলাম শুধু তোমাকেই দাদা, আর কাউকে চাইনি। আমি সারা জীবনই তোমাকে ভালোবেসে যাব দাদা।
সত্যি।
তুমি আমাকে আশীর্বাদ, আমাকে আশীর্বাদ।
হ্যালো সবু।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা আমার অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা আমার অভিমানে। তোমারই সাধনায় জীবন আমার রাঙিয়ে যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো মোর দুঃখের গীতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো মোর দুঃখের গীতি। তোমারই মমতায় আমার জীবন গো ধন্য হলো, যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
ঠিক আছে।
বড় বাসর হবে, তারপরে যাব নাকি? এর আগে কি যাব? দেখে না বসো।
তুই যাবি?
সত্যি দাদা, তোমাকে স্বামী পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। সঙ্গী সঙ্গী, আমরা আমার এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া কেমন আপন, আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। তুমি কি গো আমাকে ছেড়ে একা একা বাঁচতে পারবে? সঙ্গী সঙ্গী আমরা আমার সঙ্গী। আহা হা হা, ও হো হো হো, আহা হা হা, আ। জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়েরই সবই কবিতা একে একে পূর্ণময়। সঙ্গী আমরা অমর সঙ্গী।